মহান রব্ব করিম এই দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ বানিয়েছেন তাদেরকে আমরা দুইটি ভাবে বিভক্ত করতে পারি। এক ভাগে হইল নেককার মানুষ, যারা আল্লাহ তাআলাকে ভয় করিয়া যারা নামাজ আদায় করে, যারা রোজা আদায় করে, যারা হজের সময় হজ করতে যায়, যাকাত ফরজ হইলে তারা যাকাত আদায় করে, আবার তারা আল্লাহ তাআলাকে ভয় করিয়া কারোর সাথে অন্যায় কাজ করে না, আবার কারোর সাথে কোনোদিন কোনো ফসাদ করতে যায় না, কাউকে গালিগালাজ করে না, কারো দুই টাকা মারিয়া খায় না। আমার বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, প্রত্যেকজন জান জাতীয় বস্তুর মৃত্যুবরণ করতে হবে। ও বন্ধুগণ, এই শ্রেণীর মানুষের যখন মৃত্যুর সময় হইয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবীজি ঘোষণা করে দিয়েছেন, এই সব বান্দাদের মৃত্যুর সময়গুলো অতি সহজ হইয়া যায়, মৃত্যুর সময়টা অতি আরামের সহিত হইয়া যায়। আল্লাহর নবীর সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক সময় বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা সবাই একজন আনসারী সাহাবীর জানাজার মধ্যে চলিয়া গেলাম। ওই সাহাবীর জানাজার সঙ্গে যাইয়া যখন আমরা কবর পর্যন্ত পৌঁছে গেলাম রে, ওই কবরটা তখন পর্যন্ত খোঁড়া শেষ হয়েছিল না, কবরটা প্রস্তুত হয়েছিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক জায়গার মধ্যে যাইয়া ধীর স্থিরভাবে বসিয়া গেলেন। আমরা যারা সাহাবাগণ ছিলাম, আমরাও বিশ্বনবীর নিকটে এত ধীর স্থিরভাবে বসে গেলাম, বসে গেলাম, যেমনটা নাকি আমাদের মাথার উপরে কোনো পাখি বসে বসেছে। ও বন্ধু, হঠাৎ করে বিশ্ব নবীজি মাথা উঁচু করে বলে উঠলেন, ও আমার সাহাবারা, মৃত্যু থেকে ভয় করো, কবর থেকে আল্লাহ তাআলার কাছে পানা চাও, কারণ নেককার বান্দা বান্দা, কারণ মৃত্যুর সময়টা অতি ভয়ানক। মৃত্যুর সময়টারে বান্দা অতি কঠিন, অতি কঠিন। এই দুনিয়ার জমিনের মধ্যে যদি নেককার হইয়া মরতে পারো, নেককার হইয়া যদি জীবিত থাকিয়া মৃত্যুবরণ করতে চাও, ওই নেককার মানুষের যখন মৌতের সময় আসিয়া যায়, মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই বান্দার রূহ কবজ করার জন্য আসমান থেকে ফেরেশতা পাঠানো হয়। ওই আসমান থেকে ফেরেশতাগুলো আসেন, তাদের চেহারাগুলো সূর্যের মতো আলোকিত নুরানি চেহারা লইয়া তারা ওই বান্দার নিকটে জান্নাতি পোশাক, জান্নাতি খুশবু লইয়া হাজির হইয়া যায়। ও বন্ধু, গভীর মনোযোগ দিয়ে শুনে নেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জানাইয়া দিলেন, নেককার বান্দা যখন মৃত্যুর সময় হইয়া যায়, ওই ফেরেশতাগুলো আসিয়া তার মাথার নিকটে বসিয়া যায়। একজন ফেরেশতা মাথার নিকটে বসিয়া যায়, আর বাকি ফেরেশতাগুলো লম্বা লাইন লাগাইয়া বসিয়া যায়। যতদূর পর্যন্ত এই বান্দার চোখের নজর যায়, অত দূর পর্যন্ত ফেরেশতাগুলো লাইন লাগাইয়া বসিয়া যায়। ওই বান্দা সমস্ত ফেরেশতাদেরকে তাকাইয়া তাকাইয়া দেখতে থাকেন। এমন সময়ের মধ্যে ওই মালাকুল মউত ফেরেশতা যিনি মাথার নিকটে বসেছিলেন, তিনি বলেন, হে পবিত্র রূহ, হে পবিত্র রূহ, তুমি আল্লাহ তাআলার খুশির দিকে, আল্লাহ তাআলার রেজামন্দির দিকে, আল্লাহ তাআলার রেজামন্দির দিকে তুমি বাহিরে আসিয়া যাও। ওই বান্দার রূহটা আরামের সহিত বান্দার ভিতর থেকে বাহির হইয়া আসিয়া যায়। এমন আরামের সাথে বাহির হয় যেমনটা মায়ের কোলের মধ্যে বাচ্চা গাখির খাইতে খাইতে ঘুমিয়ে পড়ে, এমন ভাবে বাহির হইয়া যায় যেমন ভাবে মশকিজা থেকে পানি বাহির হয়, কলসি থেকে পানি আরামে বাহির হয়, পানির কোনো কষ্ট হয় না। ও বন্ধু গো, ওই বান্দার রূহটাকে জমিনে পড়তে দেয় না। সঙ্গে সঙ্গে মালাকুল মউত ফেরেশতার হাত থেকে অন্য ফেরেশতাগণ কাড়াকাড়ি করিয়া সেই রূহটাকে লইয়া নেয়। ওই রূহটাকে লইয়া ওই আসমান থেকে জান্নাতের পোশাক লইয়া আসা, সেই পোশাকের মধ্যে এই পবিত্র রূহটাকে কাফন পরাইয়া দেয়। ওই পোশাকের দ্বারা কাফন করাইয়া সেই বান্দার মধ্যে, সেই বান্দার রূহের মধ্যে ওই জান্নাতের খুশবু দিয়া তাকে সুগন্ধিময় করে। ওই ফেরেশতার হাত থেকে সঙ্গে সঙ্গে অন্য একজন ফেরেশতায় নিয়ে নেয়, তার হাত থেকে অন্য একজন ফেরেশতায় নিয়ে নেয়। কাড়াকাড়ি করে এক সেকেন্ডও কোনো ফেরেশতার হাতে ছেড়ে দেন না। একজনের হাত থেকে আরেকজন, আরেকজনের হাত থেকে আরেকজন, আরেকজনের হাত থেকে আরেকজন, এমনটা করে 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 ওই বান্দার রূহ মুবারকটাকে লইয়া আসমান পর্যন্ত পৌঁছে যায়। ও বন্ধু, আসমানের মধ্যে যখন পৌঁছে যায়, আসমানের ফেরেশতাগুলো ওই বান্দার ভালো নাম ধরে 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 ডাকে, কাকে লইয়া এসেছো? বলে আমরা দুনিয়ার জমিন থেকে অমুকের বেটা, অমুকের বেটা অমুককে নিয়ে এসেছি, অমুকের বাবা অমুককে নিয়ে এসেছি। ও আসমানের ফেরেশতারা, তোমরা স্বাগত জানাও। আসমানের এক আসমানের ফেরেশতারা তাকে স্বাগত জানাইয়া বিদায় দেওয়ার জন্য অন্য আসমান পর্যন্ত তাকে ছাড়তে চলিয়া যায়। ওই আসমানের মধ্যে যখন পৌঁছে যায়, ওই আসমানের ফেরেশতাগুলো আবার তারপরের আসমান পর্যন্ত তাকে ছাড়তে চলে যায়। এমনটা করে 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 ওই বান্দাটাকে, ওই বান্দার পবিত্র রূহটাকে আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। মহান রব্বুল আলামিন ওই রূহ মুবারকটাকে হাজির পাইয়া বলেন, এর রূহটাকে পবিত্র করিয়া পবিত্র জায়গার মধ্যে রাখিয়া দেও, পবিত্র জায়গায় রাখিয়া দেও, একে আবার দুনিয়ার জমিনের মধ্যে রাখিয়া দাও। কারণটা হইল আমি আল্লাহ রব্বুল আলামিন এই বান্দাকে জমিন থেকে বানাইছি, একে আবার জমিনের মধ্যে আমি রেখে দেব। আবার কঠিন কিয়ামতের দিন আমি এই বান্দাকে ওই জমিন থেকে হাসরের ময়দানে উঠাইব। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানাইয়া দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার বন্ধুগণ, আমাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে প্রেরণ করেছেন নেক আমল করার জন্য, আল্লাহ তাআলার ইবাদত, আল্লাহর বান্দাকে করার জন্য, কোরআনুল কারীমের তেলাওয়াত করার জন্য, আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করার জন্য দুনিয়ার জমিনে পাঠাইছে। যদি আমরা এই দুনিয়ার জমিন, এই দুনিয়ার জমিনের মধ্যে যদি আমরা আল্লাহ তাআলাকে রাজি করিয়া দুনিয়ার জমিন থেকে যাইতে পারি, ওই দুনিয়ার জমিনের মধ্যে আমাদেরকে সুন্দর নামে সবাই চিনবে, আখিরাতের মধ্যেও আমাদের ফলাফলটা ভালো হইয়া যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি হিসাবে ঘোষণা করে দেবেন।
ও বন্ধু, এর বিপরীতে যখন কোনো গুনাহগার বান্দা, আল্লাহ তাআলার সাথে শরীক করনেওয়ালা বান্দা, মুশরিক বান্দা যখন মৃত্যুর সময়
হইয়া যায়, ওই আসমান থেকে আল্লাহ তাআলা ফেরেশতাকে পাঠাইয়া দেন। যাদের চেহারাগুলো কালো হয়, যাদের চেহারাগুলো কালো হয়, ওই কালো রঙের ফেরেশতাগুলো ডাঁট শক্ত কাপড় সাথে লইয়া, গন্ধময় গন্ধ সাথে লইয়া ওই বান্দার নিকটে হাজির হইয়া যায়।
ওই বান্দার নিকটে আসিয়া ওই মাথার নিকটে বসিয়া যায়, আবার তাকে লম্বা লাইন লাগাইয়া ফেরেশতাগুলো নেক বান্দার মতো
বসিয়া যায়। ওই নেক বান্দার নিকটে যেমন লম্বা লাইন লাগিয়ে বসেছিলেন, তেমন ভাবে এই গুনাহগার বান্দার বা এই গুনাহগার বান্দার নজরের সামনে, চোখের সামনে লাইন লাগিয়ে কালো কালো চেহারা লইয়া ফেরেশতাগণ বসিয়া যান।
ওই মালাকুল মাউত মাথার নিকটে যাইয়া বলে, ও আল্লাহ তাআলার
দুশমন, ও কাফের রূহ, ও অপবিত্র রূহ, আল্লাহর নারাজগির দিকে, আল্লাহর আযাবের দিকে বাহির হইয়া আসো।
ও বন্ধু,
কেমনটা অবস্থা হয় জাননি? ওই কথা শুনতে দেরি গো, ওই অপবিত্র রুহটা ওই জমির ওই মানুষটার জিসিমের মধ্যে, শরীরের মধ্যে এমন করে ছোটাছুটি ছোটাছুটি করতে থাকে, করতে থাকে, প্রত্যেকটা রগে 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 রগে, পশমের পশমের গোড়ায় গোড়ায় যাইয়া যাইয়া ওইখানে যাইয়া লুকানোর চেষ্টা করে।
ওই ফেরেশতা এমন শক্ত করিয়া তাকে ধরে টেনে বাহির করে নিয়ে এসে রে বাবা, ওই শরীরটার মধ্যে এমনটা ভাব মনে হয় যেমন নাকি খেরের ভেতর থেকে, খয়ের ভেতর থেকে কোনো কাটা জাতীয় বস্তু বাহির করলে খের যেমন বাহির ছিঁড়ে ছিঁড়ে বাহির হয়ে আসবে, তেমনটা ভাব সেই শরীরের মধ্যে আসিয়া যায়। বাহির করার পরে সেই ফেরেশতা মালাকুল মউতের হাত থেকে অন্য ফেরেশতারা তাকে সঙ্গে সঙ্গে লইয়া শক্ত ওই গন্ধময় কাপড়ের মধ্যে প্যাকিং করিয়া ঢেলাইতে থাকে। ও আগে ঢেল দিয়ে দেয়, ও নিতে চায় না, আর একজনকে দেয়, সেও নিতে চায় না, আর একজনকে দিয়ে দেয়, সেও নিতে চায় না। এমনটা করতে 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 আসমান পর্যন্ত পৌঁছে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জানায়, আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেন, এই সমস্ত বান্দাদের জন্য আসমানের দরওয়াজাটা কখনোই খোলা হবে না, তাদের জন্য জান্নাত দেওয়া হবে না। অতক্ষণ পর্যন্ত এই বান্দাগুলো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না একটি সুইয়ের ছিদ্র দিয়া উট প্রবেশ করতে পারে না। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের নবী জানাইয়া দেয়, ওই আল্লাহ রাব্বুল আলামিনের নবী কোরআনুল কারীমের একটি আয়াত তেলাওয়াত করেন যে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওই বান্দার রূহটাকে ছেড়ে দেওয়া হয়, হয় তাকে কোনো হাওয়া উড়িয়ে কোনো জায়গায় নিয়ে যায়, অথবা কোনো পরিন্দা কোনো পাখি পশু তাকে খেয়ে ফেলে। ও বন্ধু, এমনটা অবস্থা অপবিত্র রূহের সাথে হয়ে যায়। আমরা যদি দুনিয়ার জমিনে আল্লাহ তাআলাকে মানিয়ে যাইতে পারি, তাহলে আমাদের জন্য সুন্দর আদর্শ, সুন্দর ব্যবহার ফেরেশতাদের আমরা দেখতে পাইব, সুন্দরভাবে আমাদেরকে লইয়া যাওয়া হবে।
আর যদি আমরা গুনাহ করি, গুনাহময় জীবনটাকে লইয়া যদি আমরা আল্লাহর দরবারে হাজির হইয়া যাই, আমাদের জন্য আসমানের দরওয়াজাটা খোলা হবে না, আমাদের রূহটাকে কোনো আদর করা হবে না, ওই আসমানের মধ্যে ওদেরকে যাওয়া হবে না। আসমানের যাওয়ার
আগে ওদেরকে ছড়িয়ে ফেলে দেওয়া হবে জমিনের মধ্যে। ওই আসমানের জমিন, এই জমিনটার মধ্যে আমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসিয়া যাইতে না পারি, আমার বন্ধুগণ, ওই কবরের মধ্যে আমাদের কোনো শান্তি পাইব না, কবরের মধ্যেও শান্তি পাইব না। আবার ওই কবরের মধ্যে শান্তি না পাইলে আখিরাতের ময়দানে, হাশরের ময়দানেও কোনো শান্তি পাইব না। হাশরের ময়দানেও যদি আমরা শান্তি না পাই, আমাদের জান্নাতে যাওয়াটা বড় কঠিন হয়ে যাবে। ওই জন্য আমার বন্ধু, আল্লাহ তাআলাকে মানানোর জন্য যত সম্ভব চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলাকে মানিয়ে এই দুনিয়ার জমিন থেকে যাওয়ার চেষ্টা করতে হবে। আমার বন্ধুগণ, ওই জন্য আল্লাহ তাআলার কোরআনুল কারীম আমরা বেশি বেশি তেলাওয়াত করব, আল্লাহ তাআলাকে বেশি বেশি ভালোবাসবো, আল্লাহর নবীর সুন্নতের প্রতি আমরা ধ্যান দেব।